দুলু, দেখো, চোখ খোলো, দেখো আমি এসেছি।
ফাতেমা,
হুম,
তুমি আইছো?
হ্যাঁ।
তোমরা প্রশ্ন করলে আমি উত্তর দিব, কিন্তু তোমরা একটু কথা বলো, প্রশ্ন করবো। আসলে সিনেমা হলে আমি সাকিবের ছবি দেখতে এসেছি, এখন আমার ভক্ত কত হয়ে গেছে দেখেন। আমি ভিলেন করলে কি হবে, আমার কিন্তু ভক্ত আছে, সবাই আমার সাথে কথা বলছে, ছবি তুলতে যাচ্ছে, এটা আমার কাছে তো খুব আনন্দ লাগছে, মজা লাগছে। হ্যাঁ, সিনেমাতে ভিলেন করি তো তখন তো গেট আপ চেঞ্জ থাকে, অন্যরকম লাগছে না। আমি চলে যাবো, ঢাকায় চলে যাবো, দুই দিন আছি। আর ছবি কেমন লাগলো তোমার ছবি? ও দেখবা, দেখো ভালো লাগবে ইনশাল্লাহ।
Dany ভাই, আপনাকে দেখলে মান্নার কথা বেশি মনে পড়ে।
হ্যাঁ, বাংলাদেশের সাথে অনেক ছবি ছিল আমার। আর জীবনের প্রথম, হ্যাঁ মানে একটা সিনেমা হলে মধুমিতায় দেখতে গেছিলাম, হলে গেছিলাম, আমাদের ছবি মান্নাবার আমি ছিলাম। আর এটা সেকেন্ড টাইম একটা সাকিবের ছবি দেখলাম, যেহেতু আমার রাজশাহী দেশ, আমি বেড়াতে এসেছি, এটা দেখলাম আর কি। দেখ, আমার কাছে খুব ভালো লাগছে যে অনেক মানুষ ভক্ত আমার সব, অনেক ভিড় হয়ে গেছে। মানে এখন মনে হচ্ছে যে শুধু সাকিব হিরো করে, সাকিবের ভক্ত না, আমি ভিলেন করে আমার অনেক ভক্ত আছে। কি আমার ভক্ত আপনারা? ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, এবার আমরা গ্র্যান্ড রিভিউর পক্ষ থেকে আমাদের হিরো, আমাদের সেই ছোটবেলার হিরো ড্যানি ভাই, আপনি বলেন কেমন লাগলো আপনার হলের পরিবেশ এবং সিনেমা কেমন লাগলো?
আমার কাছে যে হলটার নাম বললেন, আমি যেটা প্রথমে এসেছি নাম বললেন আবার,
গ্র্যান্ড রিভার সিনেপ্লেক্স।
আচ্ছা, গ্র্যান্ড রিভার ভিউ সিনেপ্লেক্স আমার কাছে অনেক ভালো লাগছে। যেমন স্ক্রিন, তেমন সাউন্ড এবং ভিতরে এসি, মানে সব মিলে পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর দরদ ছবি যেহেতু সাকিবের, সবার আশা করি ভালো ভালো লেগেছে, সবাই তো বলবো আমার ভালো লেগেছে। আর হলটা আমার কাছে গর্ব যেটা, আমি রাজশাহীর ছেলে, সেই হিসেবে আমার কাছে মনে হচ্ছে এতদিন পরে একটা অনেক ভালো একটা সিনেমা হলে বেশি আমি ছবি দেখলাম, মানে জাস্ট লাইক এখন ঢাকা সিনেপ্লেক্সের মতো।
জি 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 দেখছি আমরাও টু বি অনেস্ট উইথ you, আমরাও চাই বাংলা ছবি বিশ্বের দরবারে যাক, আমরা আমাদের পুরনো ঐতিহ্য ফিরে পাই।
হ্যাঁ, এটা এটা আমরা সবাই চাই, কারণ আপনাদেরকে নিয়ে কিন্তু আমরা আমাদের চলচ্চিত্র, আমাদের সিনেমা, আপনার সিনেমা যদি চলে, দর্শক ভাই বোনেরা দেখে, আপনারাও বাঁচবেন, আমরাও বাঁচবো, দেশেরও নাম হবে। সেই জন্য আমি সর্বপ্রথমে আমি সাকিবকে ধন্যবাদ জানাই, কারণ আজ তিন মাস থেকে মানুষ কিন্তু বিনোদন থেকে বঞ্চিত ছিল এবং হল যারা ছিল বলতে গেলে কেউ মানে ছবি দেখেনি তেমন। এই দরদ ছবি শুরু হতে আবার হলগুলি চালু হয়েছে।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আমরা একটা রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে গিয়েছি, বাট রিসেন্ট টাইম আমাদের ওরকম ভালো কোনো মুভি আসেনি। বাট আপনার কি মনে হয় দরদ আবার সেই ফ্লোটা নিয়ে আসবে?
আমার কাছে যত মনে হলো যে আমি তো তুফান, তারপর প্রিয়তমা আছে সুপারহিট, আর দরদটা কাহিনী, আর রাজকুমার, তো এই দরদ ছবিতে যেটা মনে হলো কাহিনীটা সুন্দর, আর সাকিব অনেক ভালো অভিনয় করেছে।
রাজকুমার।
তারপরে সোনালী চৌহান ইন্ডিয়ান নায়িকা, আর যেগুলো ইন্ডিয়ান আর্টিস্ট সবাই ভালো অভিনয় করেছে। তো আমার কাছে খুব ভালো লেগেছে সব মিলিয়ে আর কি। তো আশা করা যায় যদি পরিবার মহিলারা দর্শক ধরে তাহলে ছবি হান্ড্রেড পার্সেন্ট বাম্পার হিট হবে।
Thank thank you very much Dany ভাই আমাদের সাথে থাকবার জন্য। আর আমরা সবাইকে welcome করছি, আপনারা আসুন, বাংলা ছবি দেখুন, বাংলা ছবিকে বিশ্বের কাতারে নিয়ে যান। কারণ আমরা আসলে সবসময় পাশে থাকতে চাই প্রডিউসার, ডিরেক্টর যারা কষ্ট করে মুভি বানান, তাদের একটা সফলতার নাম কি যখন আমরা ছবি দেখব। সো ড্যানি ভাই, আপনি সবাইকে একটু আদর করে ডেকে দেন ছবি দেখার জন্য।
সবাইকে আমি বলবো যে আমি চাই সব হিরো ছবি ভালো যাক, কিন্তু স্পেশালি আমার কনফিডেন্স বিশ্বাস যে সাকিব আমাদের দেশের চলচ্চিত্রকে অনেক উপরে নিয়ে যাবে এবং চলচ্চিত্রের আবার সেই দর্শক ফিরে আনবে, এটা আমাদের আমার বিশ্বাস। আর আমার রিকোয়েস্ট একটা থাকলো, আপনাদেরকে দিয়ে কিন্তু আমরা শিল্পী, সেটা সাকিব হোক আর আমি ভিলেন Dany Raj হোক, কিন্তু আপনারা যদি হলে আসেন, ছবি দেখেন, অবশ্যই আমাদের চলচ্চিত্র আবার সে আগের মতো উন্নতির পথে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ড্যানি ভাই, আপনার মূল্যবান সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে, আসুন বাংলা ছবি দেখুন, বাংলা ছবিকে বিশ্বের দরবারে নিয়ে যান। আসুন, আসেন।
ওকে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
স্টে করে ওটা
বাবা।
আমি তাহলে জিতেই গেলাম।